ভাই ট্রাই করছে চিকেন পপকর্ন মেয়োনিজ দিয়ে।
হলো আমাদের এই যে পুরোনো আউটলেট, এটা আমাদের চার বছর রানিং হচ্ছে কন্টিনিউ।
এটা হ্যাং আউট ক্যাফের পুরোনো আউটলেট, তাই তো?
এটা হ্যাং আউট ক্যাফের প্রথম ব্রাঞ্চ, এটা চার বছর রানিং হচ্ছে। এখানে তোমাদের আজকে ক্রিসপি চিকেন আমাদের সিগনেচার আইটেম, যেটা crispy mother outlet, chicken popcorn, chicken leg piece, chicken strips এখানে ফেমাস।
মানে এটা মাদার outlet, তাই তো?
এইগুলো তোমাদের আজকে দেখাবো, ওগুলো ট্রাই করাবো।
আজকে ওগুলোই ট্রাই করবো এখন, তাই তো আমরা? চলো ট্রাই করা যাক, তাহলে যাওয়া যাক।
চিকেন পপকর্ন দিয়ে শুরু করো।
পপকর্ন দিয়ে শুরু কর ভাই তাহলে। এই কিন্তু রয়েছে
চিকেন পপকর্ন আমি একটা দেখিয়ে দিই এখানে। চিকেন দেখো, চিকেনটা দেখো, একদম পুরো বোনলেস চিকেন, ফ্রেশ চিকেন একদম।
বোনলেস একদম, তাই তো? একদম ফ্রেশ আর বোনলেস একদম। এই কিন্তু আর এছাড়া কি আছে? Fry, French fry, এই যে ফ্রেঞ্চ ফ্রাই একদম।
French fry, এটা ফ্রেঞ্চ ফ্রাই মিডিয়াম প্লেট আছে।
ভাই এটা ট্রাই কর তাহলে, পপকর্ন ট্রাই কর আগে নাকি? এই কিন্তু আজকে ভাই ট্রাই করছে চিকেন পপকর্ন মেয়োনিজ দিয়ে। কেমন লাগছে? এক নাম্বার, তাই তো? ভাই তো আগেও খেয়েছি এখানকার বলছিলিস, আর দাদা এখন নিজেও ট্রাই করছে।
তুমি আগে ফার্স্ট বাইটটা আমি তোমাকে দিচ্ছি, তুমি দেখো ফার্স্ট বাইটটা খেয়ে দেখো কেমন।
দাদা কিন্তু দিচ্ছে, ট্রাই করি, চলো খাওয়া যাক।
একদম গরম ধোয়া ওটা,
জাস্ট অসাধারণ, এক কথা অসাধারণ।
একদম ফ্রাই হয়ে চলে আসলো জাস্ট।
আমাকে ভাই কিন্তু বলেছিল যে ও আগে এখানকার ট্রাই করেছে, হুম, ও বলছিল যে এখানকার খাওয়া দাওয়া অসাধারণ।
হ্যাঁ
আমি বলছি তাহলে ঠিক আছে চল আজকে ট্রাই করা যাক।
দারুণ।
আজকে নিজে ট্রাই করলাম, বুঝতে পারছি যে কেন এত ভিড় হয় দাদা তোমার দোকানে, আজকে আমি বুঝতে পারলাম। তুমি একবার নিজে ট্রাই করো।
আমি প্রায় খাই, প্রায় খাই আমি প্রত্যেক দিন এটা এক প্লেট করে হলেও আমাকে খেতে হবে চিকেন পপকর্ন।
ট্রাই করে দাদার, দাদার ট্রাই চলেই না। রোজ কি টেস্টিং করো তুমি নিজেই?
আমি টেস্ট করি খাবারের কোয়ালিটি ঠিক আছে কিনা, টেস্ট ঠিক আছে কিনা, আমি প্রত্যেক দিন টেস্ট করে দেখি।
রোজকার খাবার কিরম হচ্ছে এর জন্য, তাই তো ভাই? এবার তাহলে একটু ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই কর নাকি? এই রয়েছে কিন্তু দাদাদের মশলা ফ্রেঞ্চ ফ্রাইস, তাই তো? মশলা ফ্রেঞ্চ ফ্রাইস কেচাপ দিয়ে খাওয়া যাক, চলো।
কেচাপ দিয়ে খাওয়া যায়।
কেমন লাগছে ফ্রেঞ্চ ফ্রাইটা?
ফ্রেঞ্চ ফ্রাই সত্যি বলতে রিভিউয়ের কোনো ব্যাপার নেই, ফ্রেঞ্চ ফ্রাই যেমন হয় সেরকমই।
খুব একটা রিভিউ হয় না? একদম একদম একদম, একটু তাও আলাদা মশলা যে যেরকম দেয়
দাও তুমি খেয়ে দেখো, কিন্তু তুমি রিভিউ দেবে আমাদের চিকেন পপকর্ন।
একদম। এই রয়েছে চিকেন পপকর্ন, যেটা কিন্তু একদম সিগনেচার আইটেম, তাই তো দাদা?
চিকেন পপকর্নের তুমি অ্যাকচুয়ালি রিভিউ দেবে।
যেটা দাদাদের কাছে কিন্তু একদম সিগনেচার আইটেম, যেটা হচ্ছে চিকেন পপকর্ন। তাই হাফ প্লেট চিকেন পপকর্নের প্রাইস কত কি রয়েছে মোটামুটি?
এটা হাফ প্লেট আছে আমাদের একশো টাকা, ফুল প্লেট দুশো টাকা।
একশো টাকা, দুশো টাকা, মানে এতটা কোয়ান্টিটি, মানে যেটা আমরা তিন চার পিস খেলাম, যেটা মাত্র একশো টাকা।
এটা এটা হাফ প্লেট আছে, এটা হাফ প্লেট, এটা একশো টাকা প্রাইস আছে।
বাহ! আর ফ্রেঞ্চ ফ্রাইসটা
ফ্রেঞ্চ ফ্রাই এটা একশো কুড়ি টাকা আছে, এটা হাফ প্লেটে একটু বেশি কোয়ান্টিটি।
একটু বেশি করে, মানে মানুষজন সবাই আসলে এরকম কোয়ান্টিটি পাবে তো
অবশ্যই না, তোমরা ভিডিও করছো বলে যে এরকম কোয়ান্টিটি দেওয়া হয়েছে এটা না, এটা সবার জন্য সেম কোয়ান্টিটি আমাদের।
সবার জন্যই এটা কিন্তু। বাহ,
এবং আমাদের আমি একটা জিনিস দেখিয়ে দেই, এখানে আমাদের পপকর্ন এখানে half plate, medium, large, X L সব পিস হিসেবে দেওয়া আছে, কোনো কম বেশির ব্যাপার নেই।
হ্যাঁ, কম বেশি কোনো ব্যাপার নেই, মানে সবাই আসলেই বুঝতে পারবে, তাই তো দাদা? একদম। তার মানে সবাই আসো হ্যাং আউট ক্যাফেতে আর জমিয়ে ট্রাই করো, তাই তো? একদম মধ্যমগ্রাম, বারাসাত সব জায়গায় হ্যাং আউট ক্যাফে অ্যাভেলেবল, তাই তো?
একদম বারাসাতও same quality, same quantity,
same quantity, same দামটাও কি সেম নাকি?
দামও সেম।
দামও সেম, মানে কোনো কম বেশির ব্যাপার নেই একদম।
না।
সবাই আসো ট্রাই করো।